নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হলো তাণ্ডব। তো তাণ্ডব সিনেমার টিজার কবে আসতে চলেছে সেই বিষয়ে একটা আপডেট পেলাম, সেটা এখন আমাদের শেয়ার করব।
যা তাই নিয়ে এলে তারপরে ছিলাম মাংনা।
তো বলে রাখি, এই আপডেটটা আমার আপডেট নয়, এই আপডেটটা আমি পেয়েছি শারদ মিউজিক ভেঞ্চার্স বলে যে চ্যানেলটা রয়েছে, শারদ মিউজিক ভেঞ্চার্স, তো সেই চ্যানেলের পৌষালীদি, তার কাছ থেকে এই আপডেটটা পেয়েছি। তো ভিডিও শুরুর আগে তাকে অনেক অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা সুন্দর আপডেট তিনি আমাদেরকে প্রাইভেট করলেন বা আমাদেরকে পৌঁছে দিলেন। তো তার আপডেট থেকেই এই আপডেটটা এখন আমি আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো শাকিব খানের তাণ্ডব সিনেমার টিজার, তার মতামত অনুসারে, আমি কিন্তু জানি না এটা তার মতামত, তার মতামত হলো শনিবার অথবা শুক্রবার আসতে পারে এবং তার মতামত অনুসারে শুক্রবারে কিন্তু শাকিব খানের তাণ্ডব সিনেমার টিজার আসবে, এটা কিন্তু পুরোপুরি তিনি একটা আপডেট পেয়েছেন, সেটা জানিয়েছেন। এবং তিনি বিভিন্ন রকম ইনসাইডার রিপোর্ট এটাও পাচ্ছেন যে টিজার নাকি আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবারেও কিন্তু আসতে চলেছে। তো সেই কারণে দেখবেন তিনি যেমন থাম্বনেলটা লিখেছেন, একটা জায়গায় লিখেছেন হুট করে কিন্তু বরবাদের টিজার চলে আসতে পারে।
আমার ওই বুড়ো সাইকেলটা পাঁচ মিনিটই শাকগুলো আমার খুব ভালো। আর ওই যদি সজনে পাতা পাই তাহলে
তো মোটামুটি বুঝতে পারছেন যে বরবাদের টিজার নিয়ে কিন্তু প্রত্যেকে এক্সাইটেড এবং টিজারটা বৃহস্পতিবার, শুক্রবার না শনিবার কোন বারে আসবে সেটা বলা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তবে শিওর যে বৃহস্পতি, শুক্রবার, শনি এই তিনটে বারের মধ্যে যে কোনো একটা বারে আসবে। এবং তার পাশাপাশি এটাও জানতে পেরেছি যে টিজারটা যারা যারা দেখেছে তাদের কিন্তু বিশাল ভালো লেগেছে, মানে শুধু ভালো নয় বিশাল ভালো লেগেছে, বিশাল ভালো, মানে ছবির মধ্যে টুইস্ট অ্যান্ড টার্ন আলাদা রকমই রয়েছে টিজারের মধ্যে, সেটুকু বোঝা যাচ্ছে। এবং এখানে শাকিব খানকে একটা অন্য লেভেলে প্রেজেন্ট করা হয়েছে, যেটা আমরা তুফানে পেয়েছিলাম অন্যরকম, তারপরে বরবাদ পেয়েছিলাম এবং তো বুঝতেই পারছেন এবার তাণ্ডব।
পাতা আনবো না, কেটে নষ্ট করা কি দরকার? একদিন দুদিন রাখবি,
তো দেখুন তাণ্ডবে শুনছি নাকি শাকিব খানকে আরেকটু আরেকটু লেভেলে তাকে প্রেজেন্ট করা হয়েছে এবং ছবির মধ্যে গল্পের টুইস্ট অ্যান্ড টার্ন এবং যেভাবে শাকিব খানকে প্রেজেন্ট করা হয়েছে শুনছি, তা শুনছি খুবই ভালো হয়েছে। তো আশা রাখছি যেহেতু রায়হান রাফি এবং শাকিব খানের কম্বিনেশন, তো আশা রাখাই যেতে পারে যে ছবিটা দারুণ কিছু একটা হবে এবং আমরা জাস্ট দেখে ছিটকে যাবো। তো সত্যি কথা বলছি খুব এক্সাইটেড লাগলো এবং আশা রাখছি যে টিজারটা খুব ভালো কিছু একটা হবে এবং খুব শীঘ্রই আমরা টিজারটা পেতে চলেছি। এবং টিজার এলে জাস্ট আলাদাই একটা প্রমোশন কিন্তু স্টার্ট হয়ে যাবে তাণ্ডব সিনেমার এবং আশা রাখছি খুব শীঘ্রই ছবিটার প্রমোশন স্টার্ট হবে বলে আমি মনে করছি। তো তোমাদের কি মতামত রয়েছে এই শাকিব খানের তাণ্ডব সিনেমার টিজার নিয়ে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে একটাই কথা বলবো, যদি তোমরা চ্যানেলটায় নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর শাকিব খানের টিজার কবে আসতে পারে, কোন বারে, বৃহস্পতিবার, শুক্রবার নাকি শনিবার, সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।